প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আজকে আমার ডিভাইসের সাউন্ড প্রবলেম প্লাস আমার একটু চারিপাশে নয়েজ হচ্ছে বিভিন্ন রকম, আবার ফ্যান চলছে। আসলে প্রচন্ড গরম, ফ্যান না চালালে সমস্যা। যাই হোক, আজকে আমরা আলোচনা করব যে সংখ্যা পদ্ধতির রূপান্তর। এখন সংখ্যা পদ্ধতির রূপান্তর জানতে হলে আমাদের প্রত্যেকটা সংখ্যা সম্পর্কে এবং সংখ্যার বেস সম্পর্কে আগে থেকে জানতে হবে। এখন কোন সংখ্যা পদ্ধতিতে কয়টা অঙ্ক এবং তার বেস কত, এটা তো অবশ্যই জানা লাগবে। কিছু ক্ষেত্রে আপনার বিটও জানা লাগবে। ওকে, আমরা একটু অন্যরকম পদ্ধতিতে সংখ্যা রূপান্তর করব। আমরা কি জানি, এখানে সংখ্যাগুলো আছে আপনার হচ্ছে আহ প্রথমে আছে ডেসিমেল, ডেসিমেল আচ্ছা ডেসিমেলের বেস দশ, ঠিক আছে। তারপরে আছে বাইনারি, বাইনারি ওকে, যাক এখানে না লিখি, আমার একটু কম্পিউটারে এখানে লিখতে একটু প্রবলেম আছে, যাই হোক এটা আমরা না লিখি। কম্পিউটারে লেখা এখনো অভ্যাস হয়নি, এই কারণে হাতের লেখা একটু এরকম দেখা যায়। যাই হোক, বিষয় না, আমরা শুরু করি। আমরা জানি যে দশমিকের বেস দশ, তার মানে ডেসিমেল যে সংখ্যা পদ্ধতি এটার বেস দশ, আর বাইনারি দুই, অক্টালের আট এবং হেক্সাডেসিমেলের ষোলো, ঠিক আছে। আমরা প্রথমত তিনটা পার্টে ভাগ করে নিব সংখ্যা পদ্ধতির রূপান্তরটা। তিনটা পার্টে ভাগ করে নিলে আমাদের সুবিধা হবে বুঝতে। আমরা একটা সাপোজ কোনো একটা কিছু ধরে নিই, মনে করেন যে আমি একটা এন ধরে নিলাম, ঠিক আছে। এইটা জাস্ট ম্যাথের কোনো পার্ট না, এইটা ম্যাথটা বোঝার জন্য একটু ভালো হবে। আমি এন এর মান মনে করেন যে দশমিকের বেসটাকে আলাদা করে ফেললাম আর বাকি বেসগুলো আলাদা করে ফেললাম। এন এর মান আমরা ধরলাম দুই অথবা আট, দুই মানে বাইনারি, আট মানে হচ্ছে অক্টাল, আর হেক্সাডেসিমেলের মান হচ্ছে মানে বেস ষোলো, মানে ছোট হাতের একটা এন ধরলাম, স্মল লেটার, সেটা হচ্ছে এটার মান দিয়ে দিলাম, এবং আর একটা capital letter N, capital N ধরলাম, এটার মানে এনি নাম্বার, ঠিক আছে, any any number, okay, any numbers, ঠিক আছে, এনি নাম্বার দিয়ে দিলাম। ওকে, এখন আমরা সূত্র লিখি, ঠিক আছে। তিনটা পার্টে যেহেতু ভাগ করব, আমরা প্রথম সূত্রটা লিখি। আপনারা এই নাম্বারিং ফ্যাক্টর না, মানে কোন সূত্র কত নাম্বারে লিখবেন এটা ফ্যাক্টর না, আপনাদের জাস্ট মাথায় রাখলে হবে, ঠিক আছে। আমরা একটা সূত্র লিখলাম, একটা নাম্বার মানে যে কোনো একটা নাম্বার হতে পারে যেটার বেস এন, এই বেস এন মানে বাইনারি হতে পারে, অক্টাল হতে পারে অথবা হেক্সাডেসিমাল হতে পারে, ইকুয়াল টু যদি অন্য কোনো সংখ্যা পদ্ধতির রূপান্তর থেকে যদি দশমিকে রূপান্তর, মানে বেস দশ। এখন দেখেন দুই আট ষোলো, তার মানে বাইনারি অক্টাল অথবা হেক্সাডেসিমেল থেকে যদি দশমিকে রূপান্তর করতে হয় তাহলে আমাকে করতে হবে গুণ। এখন কিভাবে কি গুণ করতে হবে এটা আমরা পরবর্তী স্টেপে দেখব, ঠিক আছে? আমরা দুই নম্বরে আর একটা সূত্র লিখি, দুই নম্বরের সূত্র লিখি। এইবার লিখি এই পাশে যে কোনো একটা নাম্বার যদি দশমিক হয়, ঠিক আছে, যদি দশমিক হয় তাহলে অন্য যে কোনো নাম্বার থেকে, তার মানে এটার বেস দুই হতে পারে, আট হতে পারে, ষোলো হতে পারে, এটাতে যদি রূপান্তর করতে হয় তাহলে সেটাকে ভাগ করতে হবে, ঠিক আছে? আমরা দুইটা সূত্র অলরেডি লিখে ফেলছি, ঠিক আছে? এবার আমরা তিন নাম্বার সূত্রটা দেখি। তিন নাম্বার সূত্রটাই এইখানে হচ্ছে এন, ঠিক আছে? এন এর মান এইখানে, এইখানেও এন দিলাম, বাইনারি অক্টাল অথবা হেক্সাডেসিমেলে হতে পারে, আবার এইখানেও বাইনারি অক্টাল অথবা হেক্সাডেসিমেলে হতে পারে। মানে দুই পাশের কোনো পাশে যদি দশমিক নাম্বার না থাকে তাহলে সেটাকে আমরা বিটের সাহায্যে হিসাব করব, ঠিক আছে? তাহলে দেখেন যে প্রথমটা গুণ করতে হবে, তারপরটা ভাগ করতে হবে এবং শেষেরটা বিট। এখন এই ফরম্যাট গুলো দেখেন যে প্রথমটা মানে কি, যে আমরা যদি বাইনারি অক্টাল অথবা হেক্সাডেসিমেল থেকে দশমিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে যাই তাহলে গুণ করতে হবে। আর দ্বিতীয়টাই হচ্ছে আহ আমরা যদি দশমিক থেকে বাইনারি অক্টাল অথবা হেক্সাডেসিমেলে রূপান্তর করতে যাই তাহলে ভাগ করতে হবে। আর তৃতীয়টা হচ্ছে, এটা হচ্ছে বাইনারি থেকে অক্টাল হতে পারে, বাইনারি থেকে হেক্সাডেসিমেল হতে পারে, অক্টাল থেকে হেক্সাডেসিমেল হতে পারে, অক্টাল থেকে বাইনারি হতে পারে, মানে যে কোনো নাম্বার দশমিক বাদে যে কোনো নাম্বার থেকে যে কোনো সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হলে আমাকে বিটের হিসাব করতে হবে। এই তিনটা সূত্র নিয়ে আমরা কাজ করব। আমরা আজকে প্রথম সূত্রটা শিখব, এইটা দিয়ে আমরা কি কিভাবে সমাধান করব এটা শিখবো। বাকি তারপরে একটা ক্লাসে আমরা দ্বিতীয় সূত্র এবং শেষের ক্লাসে তৃতীয় সূত্রটা শিখবো। তাহলে আমাদের সংখ্যা পদ্ধতির রূপান্তর পুরোপুরি শেষ হয়ে যাবে। এখন আহ আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে এটা অবশ্যই নোট করে রাখবেন। আমি এখন আপাতত মুছে দিচ্ছি। আমরা এবার উদাহরণ দিই, এটা আমরা মুছে দিই। এখন দেখুন যে আমার যে কোনো একটা নাম্বার আছে, যেহেতু আমার বাইনারি অথবা অক্টাল অথবা হেক্সাডেসিমাল যে কোনো একটা নাম্বার লিখতে হয়, আমি বাইনারি দিয়ে শুরু করব, ঠিক আছে? আমি বাইনারি দিয়ে শুরু করব। বাইনারি আছে, বাইনারি থেকে বললো যে বাইনারি থেকে দশমিকে রূপান্তর, মানে আজকে শুধু যে কোনো সংখ্যা পদ্ধতিতে দশমিকে রূপান্তর শিখব, একদম ইজি বিষয়। এখন গুণ করতে হবে। এই গুণ করার সিস্টেমটা খুবই সহজ। এই সিস্টেমটা হচ্ছে এই যে প্রত্যেকটা যে অঙ্ক আছে, এখানে চারটা অঙ্ক আছে, প্রত্যেকটা অঙ্কের সাথে এর যে বেজ আছে বেজটা গুণ করে দিতে হবে।
ঠিক আছে? মানে দশ বেস কখনো গুণ করা যাবে না, গুণ অথবা ভাগের ক্ষেত্রে কোথাও আমরা দশ বেস ব্যবহার করবো না, সবসময় দশ বেস বাদে যে বেসটা থাকবে সেটা ব্যবহার করব। তাহলে দেখেন যে প্রথম দেখেন আমরা প্রথমে এক ইন্টু দুই লিখছি, ঠিক আছে? একটু কাজ আছে, আমরা পরে লিখবো। তারপরে শূন্য আছে, শূন্য ইন্টু দুই লিখছি, তারপরে প্লাস দিব, তারপরে এক আছে, আবার এক ইন্টু দুই লিখছি, ওকে, তারপরে আবার এক আছে, এক ইন্টু দুই লিখছি। এখন বিষয় হচ্ছে শুধু এরকম দুই লিখলেই হবে না, এর পাওয়ার দিতে হবে। এখন পাওয়ার উল্টা দিক থেকে দিতে হবে, মানে বেজের যে পাওয়ারটা দিতে হবে জিরো থেকে শুরু করতে হবে, জিরো, তার আগেরটা ওয়ান, তার আগেরটা টু, তার আগেরটা থ্রি, এইভাবে আনলিমিটেড পর্যন্ত করতে হবে। এখন আমরা কি এইটা আমরা এখানে জিরো দিলাম, এবার এইটা তার আগে, তাহলে এইটা ওয়ান দিব, এইটা তার আগে এইটা টু দিব, এইটা তার আগে এইটা থ্রি দিব। ওকে, এখন দেখুন এইবার আমরা জাস্ট ক্যালকুলেশন করে দিব, আর কোনো কাজ নাই, আমরা ক্যালকুলেশন করে দিলেই আমাদের সমাধান হয়ে যাবে। তাহলে one into two three power three মানে এইট। ওকে, আমরা ধাপে ধাপে সবগুলোই ক্যালকুলেশন করবো। এটা মানে আমরা জিরো জানি, তারপরেও আমরা জিরো এখন লিখবো না, আগে ক্যালকুলেশন করে নিই। তাহলে এইটা হচ্ছে ফোর, ওকে, প্লাস এইটা হচ্ছে ওয়ান ইন্টু টু, মানে যে কোনো কিছু পাওয়ার ওয়ান থাকলে বেস দেওয়া থাকে সেটা বসে যাবে। এটা হচ্ছে জিরো, তার মানে যে কোনো কিছু পাওয়ার যদি জিরো থাকে তাহলে সেটা অন হয়, ঠিক আছে? তাহলে ওয়ান ইন্টু ওয়ান। এবার পরের লাইন কি হবে? পরের লাইন হচ্ছে এইটা গুণ করলে এইট হবে, এইটা গুণ করলে জিরো হবে, এইটা গুণ করলে কত হবে? এইটা গুণ করলে টু হবে, আর শেষেরটা গুণ করলে অন হবে। তাহলে আট আর দুই দশ আর এক এগারো, ঠিক আছে? তাহলে আমাকে কত হলো? এগারো হলো, ঠিক আছে? সরি, এখানে আট বেজ না, আমি এখানে ভুল লিখে ফেলছি, সরি, এখানে আমাদের দশ বেজ, দশমিকে রূপান্তর করতে বলছে, আমরা দশ বেজ ব্যবহার করব, দশ বেজ, অবশ্যই আমাকে বেজ লিখতে হবে, এটা কিন্তু এগারো, ঠিক আছে? এখন আমার যদি এইখানেও জিরো থাকতো, এইখানেও যদি একটা মনে করেন জিরো থাকতো, ঠিক আছে, এইখানেও, তাহলে এইখানে জিরো হতো, এইখানে জিরো হতো, এখানেও জিরো হতো, তাহলে এইখানে গিয়ে দশ হয়ে যেত, আট আর দুই দশ, ঠিক আছে? এখন দেখুন আমরা আরো একটা করি, আরো একটা করি, এটা মুছে দিই। ওকে, মনে করেন যে আমি করলাম যে বাইনারি একটা করি, অন অন জিরো অন, ঠিক আছে? ছোট্ট একটা করলাম is equal to দশমিকে রূপান্তর করতে হবে, বাইনারি থেকে দশমিকে রূপান্তর করি আবারও। তাহলে এটা একই নিয়ম, one into two plus one into two plus zero into Two plus one into two, বিষয়টা তো আমরা বুঝছি, এর আগে বুঝছি। তাহলে এখানে কি হবে? জিরো, এখানে ওয়ান, এখানে টু, এখানে থ্রি। তাহলে কি হবে? এখানে ওয়ান ইন্টু এইট, তার মানে আমরা একবারে বসিয়ে দিই, আপনারা প্রত্যেকটা ধাপে ধাপে করবেন। এটা হচ্ছে ফোর, এটা কত? এটা জিরো, আর শেষেরটা কত? ওয়ান প্লাস ওয়ান। তাহলে আট আর চার বারো আর এক তেরো, তাহলে উত্তর হলো তেরো। দশমিক নাম্বার যেহেতু তেরো তো হতেই পারে, তাহলে এই যে দশ বেজ, ঠিক আছে, এইটা হচ্ছে বিষয়। এখন আমরা দেখেন অক্টাল একটা করি, বাইনারি করলাম, এবার অক্টাল করি, এটা মুছে দিই। আপনারা যে কোনো নাম্বার দিয়ে করতে পারবেন, কোনো প্রবলেম নাই। এখন অক্টালের ক্ষেত্রে আমি লিখলাম মনে করেন যে টু সেভেন, ঠিক আছে, এটা হচ্ছে অক্টাল নাম্বার। অক্টাল থেকে আমরা দশমিকে রূপান্তর করব। টু সেভেন আসলে দশমিকে কত হয় এটা, তাহলে একই নিয়ম যে এই অঙ্কগুলোর সাথে এর বেস গুণ করে দিতে হবে, তার মানে two into eight plus two, two না, এটার পরে আছে সেভেন, সেভেন ইন্টু এইট, এটার পাওয়ার দিয়ে দিব জিরো, এটার পাওয়ার দিব ওয়ান, ঠিক আছে, ওকে। তাহলে আমরা কি করব, এটা হচ্ছে টু ইন্টু এইটই হবে, ওকে, প্লাস এটা হচ্ছে সেভেন, তাই তো, সেভেন ইন্টু এটা যেহেতু জিরো পাওয়ার, এটা হচ্ছে ওয়ান, ওকে। তাহলে আর দুই দ্বিগুণ করলে হয় ষোলো, আর সাত করলে, এবার দুইটা যোগ করলে কত হয়, এটা যোগ করলে কত হবে, এটা হচ্ছে তেইশ হবে, তেইশ, এটা হচ্ছে দশমিক নাম্বার। আশা করি অক্টাল থেকে বুঝতে পারছেন। এবার চলেন আমরা একটা হেক্সাডেসিমাল থেকে করি। হেক্সাডেসিমাল থেকে করলে আমরা বুঝতে পারবো। তো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন, আমরা এটা মুছে দিই। হেক্সাডেসিমালের একটা নাম্বার নিই, এটা এ নিলাম, তারপরে এ আরেকটা মনে করেন যে আমি টু নিলাম, ওকে, এটা হচ্ছে একটা হেক্সাডেসিমাল নাম্বার। আপনারা বড় ছোট সব করতে পারবেন। এটা হচ্ছে কত, এটার বেস ষোলো, ষোলো থেকে দশমিকে রূপান্তর। তাহলে কি এটা তো গুণ, আমরা জানি এক নম্বর সূত্রটাই করছি। তাহলে এটার জন্য কি করব, যে এ ইন্টু ষোলো, দেখেন আমরা এ ইন্টু ষোলোই লিখছি, এখানে দশ লিখি নাই, আমরা জানি এর মান দশ, এর পরের লাইনে কিন্তু লিখবো প্লাস two into sixteen. Okay, এটা হচ্ছে জিরো দিব, এটা অন দিব, আরো থাকলে আমরা আরো দিতাম, তারপরে ক্যালকুলেশন করবো। জাস্ট এর মান দশ লিখে নিলাম। এবার তারপরে এই ষোলো, ষোলোর পাওয়ার এক থাকলে ষোলোই হয়, আর এটা হচ্ছে দুই এবং ষোলোর পাওয়ার জিরো থাকলে অন হয়। ওকে, তাহলে দশ দিয়ে ষোলোর গুণ করলে কত হবে? একশো কত? একশো ষাট প্লাস দুই অক্ষে দুই, তার মানে কত হবে? একশো বাষট্টি। ওকে, একশো বাষট্টি, ওকে, একশো বাষট্টি যেহেতু এটার পাওয়ার কত? দশ। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এইভাবে আপনারা যে কোনো নাম্বার দশমিকে কনভার্ট করলে এইভাবে করতে পারবেন। এখন আরো একটা বিষয় আছে, যেটা হচ্ছে আপনাকে গুণ করতে হবে। গুণ করার, এই গুণ করা বলছি, যেটা হচ্ছে পয়েন্ট থাকতে পারে। পয়েন্ট থাকলে একটা নিয়ম একটা দেখা দিলে আপনারা সবগুলো করতে পারবেন। আমি এটা আগে মুছে দিই, তাহলে আপনারা করতে পারবেন। আহ ভিডিওটা বেশি বড় না করি, বড় করলে অনেকে দেখতে বিরক্ত বোধ হন। যাই হোক, আমি একটা পয়েন্টে দিই। মনে করেন যে one zero one one one, okay, point zero one one, okay, এই একটা বাইনারি নাম্বার বড় দেখে নিলাম একটু, এটাকে দশমিকে রূপান্তর করতে বলব, ঠিক আছে? এখন দশমিকে রূপান্তর করতে বললে কি লিখবো? এখানে দশ লিখে দিবো, এটা দশমিকে রূপান্তর করতে বলবো। এখন দেখেন এইটা করি আমরা, এখান থেকে শুরু করি। প্রথমে অন আছে, ওয়ান ইন্টু টু, বেস যেহেতু গুণ করতে হবে, সবগুলোর সাথে আমরা পয়েন্ট দেখবো না, সবগুলোর সাথে আমরা দুই গুণ করে দিই। তারপরে দেখেন কি করি, ওয়ান ইন্টু টু, তারপরে zero into two plus one into two plus আবার ওয়ান আছে, ওয়ান ইন্টু টু প্লাস আবার ওয়ান ইন্টু টু আছে, তারপরে পয়েন্টের পরে আছে, এখানে কিন্তু পয়েন্ট দিব না, অনেকে এখানে পয়েন্ট দেয়, পয়েন্ট দিলে কিন্তু ভুল হয়ে যাবে। Zero into two plus one into two plus one into two. এখন এইটা তো বসিয়ে ফেললাম, এবার আমাদের পাওয়ার দেওয়ার পালা। এখন পাওয়ার দিতে গেলে আমাকে কি করতে হবে যে পয়েন্টের আগে যেটা ছিল ওইটা আগের নিয়ম, মানে জিরো থেকে শুরু হবে। তাহলে পয়েন্টের আগে এখানে আছে, তাহলে এখানে জিরো, এর আগেরটা ওয়ান, এর আগেরটা টু, তার আগে থ্রি এবং তার আগে ফোর, মানে জিরো থেকে ফোর পর্যন্ত পাওয়ার দিলাম। পয়েন্টের পরের গুলো কি করবো, এটা এখান থেকে মাইনাস দিই, ঠিক আছে? এটা হচ্ছে মাইনাস ওয়ান, এটা হচ্ছে মাইনাস টু, এটা হচ্ছে মাইনাস থ্রি, এই পাওয়ার গুলো দিব। এবার আমরা জাস্ট ক্যালকুলেশন করে দিলে হবে, সবগুলো নাম্বারের ক্ষেত্রে একই নিয়ম। তার মানে আপনারা যদি বাইনারি, অক্টাল অথবা হেক্সাডেসিমাল থেকে দশমিকে রূপান্তর করতে চান এবং পয়েন্ট থাকে তাহলে এই নিয়ম, ঠিক আছে? এখন দেখেন যে এইটা আসলে কত, এটা কত? ওয়ান ইন্টু সিক্সটিন, তাই তো? ওয়ান ইন্টু সিক্সটিন। তারপর এটা কত? এটা হচ্ছে জিরো ইন্টু এইট, ওকে। এটা কত? ওয়ান ইন্টু ফোর। এটা কত? ওয়ান ইন্টু টু। তারপরেরটা ওয়ান ইন্টু ওয়ান, এবং তারপরেরটা কত? জিরো। এইটা যদি ক্যালকুলেটর দিয়ে করেন তাহলে জিরো পয়েন্ট ফাইভ হবে, আর আপনি যদি ম্যানুয়ালে রাখতে চান তাহলে এরকম লিখতে পারেন ওয়ান বাই টু। আর এইটা কত? ওয়ান ইন্টু, এইটা যদি আপনারা ক্যালকুলেটর দিয়ে করেন তাহলে এটা বের হয়ে যাবে, আহ এটা বের হবে কত? এটা বের হবে জিরো পয়েন্ট টু ফাইভ, ঠিক আছে? আর এইভাবে যদি করেন তাহলে ওয়ান বাই ফোর, ওকে। তারপর ওয়ান বাই টু স্কোয়ার, এটা মানে ওয়ান বাই টু স্কোয়ার, এই কারণে ওয়ান বাই ফোর স্কোয়ার। এবার এইটা, এটার ক্ষেত্রে ওয়ান বাই এইট, ঠিক আছে, ওয়ান বাই এইট। এবার দেখেন পরের লাইনটা করি, ওয়ান বাই ষোলো মানে ষোলো, ওকে। তারপর একটা জিরো, তারপর এটা কত? এটা ফোর, ওকে। তারপর একটা কত? এটা টু, তারপর একটা ওয়ান, ওকে। এটা কত? এটা হচ্ছে জিরো দিয়ে গুণ করছে তাহলে জিরোই হবে। ওয়ান বাই ফোর মানে কি জিরো পয়েন্ট টু ফাইভ, তারপর একটা জিরো পয়েন্ট টু ফাইভ, এবং শেষেরটা কত? ওয়ান বাই এইট মানে zero point one two five, zero point one two five, okay. এটা যদি আপনারা যোগ করে দেন তাহলে শেষের দিকে যোগ করি, শেষের দিকে শুধু ফাইভ আছে পয়েন্টের পরে, আপনারা ক্যালকুলেটর ব্যবহার করবেন, কোনো প্রবলেম নাই। আমরা এখানে শেষেরটা লিখি ফাইভ, ওকে। তারপরটা টু আছে আর ফাইভ আছে, আর কিছু নাই, ঠিক আছে। তাহলে টু আর ফাইভ থাকলে কত হবে? সেভেন, সেভেন, ওকে। তার আগে কত আছে? এটা আছে ওয়ান আছে আর টু আছে, তাহলে থ্রি, ওকে থ্রি, ঠিক আছে। তার আগে তো আর কিছু নাই, তাহলে পয়েন্টের এখানে পয়েন্ট বসিয়ে দিলাম, পরে বসালেও কোনো প্রবলেম নাই। আর পয়েন্টের আগে কত আছে? পয়েন্টের আগে আছে আহ ষোলো আর চার বিশ, বাইশ, আর কত? এক, তেইশ, ওকে টোয়েন্টি থ্রি, ওকে। এটা হচ্ছে দশমিক নাম্বার। এইভাবে আপনারা বের করবেন। এখন এই বিষয়টা অনেকে মানে নাইন টেনে তো সবাই করছেন, তারপরও আমি একবার বলি যে এই যে আপনার যদি মনে করেন a to the power minus one থাকে তাহলে মানে কি ওয়ান বাই এ, তাই তো? আবার যদি a to the power minus two থাকে তার মানে ওয়ান বাই এ স্কোয়ার, মানে এই পাওয়ারটা যা থাকবে সেটার উপরে। সেইভাবে কিন্তু এইগুলো আমরা বের করছি। এই এইভাবেই আমাদের সংখ্যা পদ্ধতির রূপান্তর করতে হবে। এখন আমরা আজকে এক নম্বর সূত্রটা শিখলাম, প্রথমটা যে গুণ করতে হয়, তার মানে বাইনারি অক্টাল অথবা হেক্সাডেসিমেল থেকে দশমিকে কিভাবে রূপান্তর করব, এগুলো প্র্যাকটিস করবেন। আমরা নেক্সট কোনো ক্লাসে আমরা বাকি সূত্রগুলো নিয়ে আলোচনা করব এবং আস্তে আস্তে আমরা Number System এবং ডিজিটাল লজিক আছে, প্রোগ্রামিং আছে, এইচটিএমএল আছে, সবগুলোই আমরা শেষ করে দিব। যাই হোক, আহ আজকে এ পর্যন্তই থাক। আহ ধন্যবাদ সবাইকে।